যারা যারা ভেরিফিকেশনে ডাক পেয়েছো নতুন করে, অথচ বুঝতে পারছো না যে এতগুলো যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো কোনটা কী কাজের ডকুমেন্ট, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এই যে ডকুমেন্টগুলো আছে, আমি আগেই বলেছি যে এটা একটা ভেরিফিকেশনের নামে প্রহসন চলছে। এই ডকুমেন্টগুলো একজন প্রাইভেট স্কুলের টিচারের পক্ষে জোগাড় করা অ্যাকচুয়ালি ইম্পসিবল বললেই চলা যায়। This is this is quite difficult task. এখন বিষয়টা হচ্ছে আমরা ডকুমেন্টগুলোকে বুঝি, যেগুলো রিলেভেন্ট কঠিন ডকুমেন্ট সেগুলো আমি বলছি। প্রথমে বলেছে দশ আট দু হাজার সতেরোর আগে টেট কোয়ালিফাইড হতে হবে। দশ আট দু হাজার সতেরোর আগে টেট কোয়ালিফাইড, এই মুহূর্তে সংক্ষেপে বলতে গেলে তারা তারা আছে যারা দু হাজার সতেরো টেট কোয়ালিফাই সরি দু হাজার চোদ্দো সালে টেট টেট কোয়ালিফাইড করেছে তারা আছে। আর যারা হচ্ছে যাদের স্কুল, যাদের যারা এমন স্কুলে পড়াতেন যেখানে আপার প্রাইমারি সেকশন আছে, তারা যারা আপারের টেট পাস করেছে দু হাজার ষোলো সালে, তারাও ওই ডেটের আগে টেট পাস। এরকম কেউ সিটেট পাস করে থাকলে তারাও টেট পাস, তাদের তাদেরটাও আইনত ভ্যালিড হওয়ার কথা। এই প্রভিশনটা করেছে। এই প্রভিশনটা করার পেছনে উদ্দেশ্যটা বুঝতে হবে। এই প্রভিশনটা করার পেছনে উদ্দেশ্যটা এটাই যে আরটি অ্যাক্ট অনুযায়ী একজন টিচারকে টিচার হতে গেলে মিনিমাম কোয়ালিফিকেশান হোল্ডার হতে হয়। মিনিমাম কোয়ালিফিকেশান মানে H S A fifty percent training plus TET. তো এখন পর্ষদের বক্তব্য হচ্ছে যে এরা যদি প্রাইভেট স্কুলেও চাকরি করে থাকে তাহলে টেট ছাড়া কেমন করে চাকরি পেল? এখন অনেকে বলবে যে ট্রেনিংই তো করেনি, তাহলে টেট কীভাবে কোয়ালিফাই করার কথা। এখানে পশ্চিমবঙ্গ সরকার বলছে যে আমরা থার্টি ফার্স্ট মার্চ দু হাজার ষোলো অবধি রিল্যাক্সেশন পেয়েছিলাম যে আমরা বিনা ট্রেনিংয়ে টেট কোয়ালিফাই করাতে পারবো এবং বিনা ট্রেনিংওয়ালা ক্যান্ডিডেটদের আমরা একত্রিশে মার্চ দু হাজার ষোলো অবধি আমরা রিক্রুট করতে পারবো। তো ওরা যদি রিক্রুট হয়ে থাকে প্রাইভেট স্কুলে দশ আট দুই হাজার সতেরোর আগে, তাহলে ওরা টেট কোয়ালিফাই না করে কেমন করে হলো? এটাও তো বেআইনি। এই কথাটা ওরা বলতে চাইছে, টেট কোয়ালিফাই না করে প্রাইভেট স্কুলেই কেমন করে চাকরি পাচ্ছে, এই কথাটা। এবং যদি আমরা আইনত দিক দিয়ে ভাবি, এর পিছনে কিছুটা লিগ্যাল গ্রাউন্ড আছে, কিন্তু সেই গ্রাউন্ডটা টিকবে না। টিকবে না কিছু কারণ আছে। যে কারণ হচ্ছে যেমন দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে এরা বত্রিশ হাজার আনট্রেন্ড টিচার নিয়োগ করেছে, তখন তো এরা আরটি মানেনি, কারণ একত্রিশে মার্চ দু হাজার ষোলো অবধি এদের রিল্যাক্সেশন ছিল। তারপরে দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে তাহলে রিক্রুট কেমন করে করলো আনট্রেন্ড টিচার? তার মানে এরা তখন সুবিধা নিয়েছে আরটি অ্যামেন্ডমেন্ট দু হাজার সতেরো, দু হাজার সতেরোর অ্যামেন্ডমেন্টে দু হাজার উনিশ অবধি ট্রেনিংয়ের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। আর ট্রেনিংয়ের রিল্যাক্সেশন দেওয়া মানে হচ্ছে টেটও বাই ডিফল্ট রিল্যাক্সেশন চলে আসা। তো দু হাজার সতেরোর আরটি অ্যামেন্ডমেন্ট যদি আমরা ফলো করি তাহলে এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি আর থাকে না, এটাতে সবাই অ্যালাউ হয়ে যাবে। এবং এই যে ক্লজটা আছে দশ আট দু হাজার সতেরোর আগের, এটা লিগাল ভিত্তি খুব একটা হবে না। আর এর এটা অলরেডি ডিসাইডেড হয়ে গেছে সুপ্রিম কোর্টে। আমাদের যখন মেইন ম্যাটার চলছিল সুপ্রিম কোর্টে তখন এটা ডিসাইড হয়ে গেছে। সেখানে দশ নম্বর পয়েন্টে জাজ লিখে দিয়েছে যে টেট কোয়ালিফিকেশান নোটিফিকেশান ডেটের আগে হলেই হবে, তারপরে টেট কোয়ালি তার আগে পরে টেট কোয়ালিফিকেশানে কোনো ম্যাটার নেই। কাজেই এই ইস্যুটা বেশি দিন টিকবে না। তো এটা ডকুমেন্ট যারা দু হাজার চোদ্দো টেট কোয়ালিফাই বা আপার প্রাইমারি টেট কোয়ালিফাই বা সিটেট কোয়ালিফাই ওই দশ আট দু হাজার সতেরো আগে তারাই একমাত্র সাবমিট করতে পারবে। যাদের কাছে এই ডকুমেন্টগুলো নেই, যাদের কাছে এই টেট কোয়ালিফাইগুলো নেই, যারা দু হাজার সতেরো টেট কোয়ালিফাই করেছে ডব্লিউবি টেট, তারা এই ডকুমেন্টটা সাবমিট করতে পারবে না, তারা এই ডকুমেন্ট বাদেই সাবমিট করবে। এটা হয়ে গেলো এক নম্বর কথা। দুই নম্বরের পয়েন্ট বলে দিয়েছে এনওসি। এই এনওসিটা নিয়ে অনেকের মনে হচ্ছে অনেক প্রশ্ন আছে, তার জন্য আমি বলে দেই যে এই এনওসি ম্যাটারটা কী আছে। এই এনওসির সাবসিকুয়েন্ট ক্লসই হয়ে যাচ্ছে যে সেম পে ব্যান্ডে স্যালারি, তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, তারপরে হচ্ছে IT return, এগুলো সব ওই এনওসির থেকেই উদ্ভূত। তো এনওসিটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, তাহলে আর কারো বুঝতে বাকি থাকবে না যে এই এনওসি কাগজটা কী এবং এই এনওসি কাগজটা কোথায় পাবেন। এনওসি কাগজটা হচ্ছে এই যে আমাদের যে স্কুলগুলো, প্রাইভেট স্কুলগুলো, এগুলো যে এগুলোতে যে আমরা পড়াই, এই স্কুলগুলো সরকার অনুমোদিত কিনা। যে কোনো স্কুল পশ্চিমবঙ্গের বুকে চলতে হলে সরকারের থেকে অনুমোদন নিতে হবে, না হলে সেই স্কুলগুলো বেআইনি। সেই স্কুলগুলোর সার্টিফিকেট দিয়ে কোনো সরকারি স্কুলে ভর্তি হওয়া, কোনো সার্টিফিকেট পাওয়া, সেগুলো মান্যতা সার্টিফিকেট হয় না, বৈধ সার্টিফিকেট হয় না, স্কুল পাস সার্টিফিকেটও বৈধ হয় না। পশ্চিমবঙ্গ সরকার যেমন বিভিন্ন জায়গায় লাইসেন্স দেয়, বিভিন্ন ব্যবসাতে লাইসেন্স দেয়, তেমনি স্কুলগুলোকে নো অবজেকশন সার্টিফিকেট দেয় যে তুমি আমার স্টেটে স্কুল চালাতে পারবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের রাজ্যে যেগুলো প্রাইমারি স্কুল বা প্রি প্রাইমারি স্কুল আছে, সেগুলো এনওসি তো নাইনটি পার্সেন্ট স্কুলের নেই। কারণ এনওসি পেতে হলে এনওসি পেতে হলে অনেকগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো হতে হয়, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো হতে হয়, সেখানে থার্টি is to one রেশিওতে teacher থাকতে হয়, প্রত্যেকটা প্রত্যেক থার্টি কি সিক্সটি স্টুডেন্টের পেছনে একটা করে ওয়াশরুম থাকতে হয়, এরকম এরকম অনেক ক্রাইটেরিয়া আছে। স্কুলে ব্ল্যাকবোর্ড থাকতে হবে, ফ্যান থাকতে হবে, তারপরে ওই হুইল চেয়ার থাকতে হবে, এই সেই মানে তারপরে ফায়ার সার্ভিসের জন্য মানে আগুন নেভানোর অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকতে হবে, জলের ব্যবস্থা থাকতে হবে, ওয়াটার পিউরিফিকেশান থাকতে হবে। এই সমস্ত কিছু মিট করার পরেও টিচারদের যোগ্যতা, যে সরকারি স্কুলের টিচারদের যা যোগ্যতা সেই অনুযায়ী যোগ্যতা হতে হবে এবং টিচারদেরকে সরকারি স্কুলের যা বেতন সমান বেতন দিতে হবে, তাহলেই সেটা পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত এনওসি প্রাপ্ত স্কুল হবে। এই সমস্ত ক্রাইটেরিয়া ইন্সপেকশান করে তারপরে একটা স্কুলকে এনওসি দেওয়া হয়।
কিন্তু দুঃখজনকভাবে যে আমাদের রাজ্যে এগুলো তো মানে সম্ভব না, ছোটো স্কুলগুলো তো সম্ভব না। তো বেশিরভাগ স্কুল যেগুলো আছে সেগুলো কিন্তু এনওসি প্রাপ্ত নয়। নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেটের যেগুলো স্কুল সেগুলো নর্মাল নার্সারি স্কুল বা প্লে স্কুল, এগুলোতে এনওসি থাকার কোনো ব্যাপার নেই, এদের কাছে কিন্তু এনওসি নেই। তাই এনওসিটা কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। তাহলে কি করবেন সেটাও বলে দিচ্ছি। এই এনওসিটার যে সাথে যে যুক্ত ক্লজগুলো আছে, এই যেমন আপনাকে বলেছে যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে যে যে কাউন্টার পার্টটা আছে, আপনি মনে করেন প্রাইমারি টিচার, তো আপনার যে কাউন্টার পার্ট মানে আপনার যে ইকুয়ালি ইকুয়াভ্যালেন্স কোয়ালিফিকেশনের টিচাররা আছে, যেমন কি আপনি যদি প্রাইমারি স্কুলের টিচার হন, ওয়ান টু ফোরের টিচার হন, তাহলে সরকারি স্কুলে যে ওয়ান টু ফোরের টিচাররা আছে তার সাথে সমান বেতন আপনাকে পেতে হবে। তো আপনারা স্বাভাবিক প্রাইভেট স্কুলে তো সেটা পাবেন না। আর এই কারণেই হয়তো আপনার স্কুলে এনওসিও নেই, কারণ আপনার স্কুলে হয়তো বেতনও খুব কম দেয়, তার জন্য এনওসি দেওয়া হচ্ছে না, এনওসিটা পায়নি। তো এই ডকুমেন্ট তো আপনি সাবমিট করতে পারবেন না। আর ওই স্কুলকে যে আপনার এনওসি সার্টিফিকেটটা সরকার থেকে দেওয়ার কথা সেটাও আপনি সাবমিট করতে পারবেন না। এই দুটো ডকুমেন্টসই আপনার কাছে নেই। আপনার কাছে আরও কি নেই? আপনার কাছে প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্ট নেই, কারণ আপনি খুব সামান্য যারা বেতনে চাকরি করে নার্সারি স্কুলগুলোতে বা প্রাইমারি প্রি প্রাইমারি স্কুলগুলোতে, প্লে স্কুলগুলোতে, তারা হ্যাঁ ক্যাশ ক্যাশে বেতন পায়, খুব সামান্য বেতন পায়, কেউ পাঁচ হাজার, কেউ সাত হাজার, কেউ দু হাজার, কেউ তিন হাজারও বেতন পায়, এরকমও আছে ক্যান্ডিডেট। তো তারা তো আর প্রভিডেন্ট ফান্ড পায় না, অনেকেই পায় না, অনেকে পায়, অনেকে পায় না। আবার অনেকের কাছে এই ডকুমেন্টগুলো আছে, আমি বলে দিচ্ছি, আপনারা কিন্তু ভুল কেউ বিভ্রান্ত হবেন না। যারা যারা আমাদের এমএটার বিরোধিতা করছে তাদের কাছে এই ডকুমেন্টগুলো আছে। তারা হয়তো চোদ্দো টেট পাস, স্কুলে এনওসি আছে, আপনাকে বলে দেবে ভাই আর কেস কাচারিতে তোমার যাওয়ার দরকার নেই। তারা চায় এমএটা আমরা হেরে যাই, এটাতে কিন্তু বিভ্রান্ত হবেন না। আমরা যদি এমএটা হেরে যাই তাদের কম্পিটিশান কমে যাবে, তারা সহজে চাকরি পাবে, তাদের আবার একাডেমিক কম। আমি জানি এরকম কিছু লোক আছে এমএর বিরোধিতা করছে, ঠিক আছে। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এরকম লোকের পা দেবেন না, কারণ এই সমস্ত ক্লজগুলো আমরা কিন্তু এম এর মাধ্যমে সলভ করার চেষ্টা করছি। এগুলো ডকুমেন্ট কিন্তু আপনার কাছে নেই, আপনার স্কুলকে সরকার অনুমোদন দেয়নি। আর সরকারি অনুমোদন না থাকলে, এনওসি না থাকলে আরটি অ্যাক্ট হিসাবে আপনার স্কুলটা কিন্তু কোনো বৈধ স্কুল নয়। তো আপনি যদি বৈধ স্কুলই না হয় তাহলে আপনি শিক্ষক হবে কেমন হবেন কেমন করে? তো যার স্কুলে এনওসি নেই তার সে কিন্তু চাকরি পাবে না যদি এই নোটিশ বলবৎ থাকে। তো এদের এটা তাদের বুঝতে হবে যে এনওসি ডকুমেন্টটা কী। এনওসি ডকুমেন্টটা হচ্ছে স্কুলকে সরকারের দেওয়া লাইসেন্স, আপনার স্কুলে আছে কি না আপনি চেক করে নেবেন, মোস্ট অফ the স্কুলে কিন্তু নেই। আর প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্টটাও আপনি দেখাতে পারবেন না। আর ওই ব্যাংকে যাদের স্যালারি স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট চেয়েছে সেটাও নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট দেখাতে পারবে না। তো এগুলোর সমাধান যদিও আমার আছে, আমার স্কুলের এনওসি আছে, আপনারা জানেন, আমার অ্যাডমিনের সবাই জানে, সব ক্যান্ডিডেট জানে, কিন্তু আমরা সেটা নিয়ে লড়ছি না, আমরা লড়ছি সবার জন্য। তো কীভাবে এটা সলভ হবে সেটাও বলে দিচ্ছি। এটা সলভ হওয়ার এখন একটাই উপায়, আমরা এমএতে বলেছি যে যখন এনআইওএস কোয়ালিফিকেশানটা করানো হয়েছে তখন যেভাবে ভেরিফিকেশান করা হয়েছিল, এখন নতুন ভেরিফিকেশানের নিয়ম ইন্ট্রোডিউস করা মানে হচ্ছে সেটা খেলার মাঝখানে খেলার নিয়ম পরিবর্তন করা। যখন আমাদের নিয়োগ প্রক্রিয়া নোটিশ দিয়েছিল সেই সময় যে নোটিশ যে ডকুমেন্ট চেয়েছিল, আমরা তো আর ইন সার্ভিস টিচার হিসাবে চাইছি না, ইন সার্ভিস টিচার হিসেবে তো আমরা রিক্রুটমেন্ট চাইছি না, আমরা হচ্ছে কি ফ্রেশার হিসাবেই চাইছি। ইন সার্ভিস টিচার হিসাবে রিক্রুটমেন্ট দিতে হলে তাহলে আমাদেরকে এক্সট্রা মার্কস দিতে হবে প্যারা টিচারদের মতো, অভিজ্ঞতার এক্সপিরিয়েন্সের মার্কসটা দিতে হবে। এক্সপিরিয়েন্স যাদের আছে তারা তো মার্কস পাচ্ছে। তাহলে এই ইন সার্ভিস ভেরিফিকেশনের যদি জিনিসটা এরা করতে চায় তাহলে এদের এক্সট্রা মার্কসও দিতে হবে। তো যখন প্যানেল রিসাফেল হবে, আমরা যদি ইন সার্ভিস ভেরিফিকেশান করি আমাদের চাকরি পেতে হয়, রিসাফেল হলে রেগুলারদের খুব প্রবলেম হবে, কারণ আমরা কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কস পাবো। তো এখানে অনেকটা জটিলতা আছে, এই জিনিসগুলো বুঝতে হবে। তো আমরা যেটা বলেছি যে অরিজিনাল নোটিফিকেশান হিসাবে দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়ার যে অরিজিনাল নোটিফিকেশান আর যে ষোলোর যে রিক্রুটমেন্ট রুল সেই হিসাবে নিয়োগ করতে হবে। আর যখন আমাদের এই কোর্সটা করানো হয়েছিল এমএইচআরডি কোনো রিকগনিশন ফিকগনিশন এগুলো চায়নি। তো আমরা এম এর মাধ্যমে এই এনওসি, সমবেতন, সেম পে ব্যান্ডে স্যালারি, তারপরে হচ্ছে profit and fund, bank statement আর দশ আট দু হাজার সতেরো আগে টেট, এই সমস্ত বিষয়গুলোকে আমরা সমাধান করিয়ে নিয়ে আসতে চলেছি। তো এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের কাছে নেই, এই ডকুমেন্টগুলো আপনারা সাবমিট করতে পারবেন না। তো এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের যা ডকুমেন্ট আছে সেটা নিয়ে আপনারা ভেরিফিকেশানে যাবেন। আপনার যে ডেট আছে সেই ডেটের সার্টিফিকেট আপনি জমা দেবেন, আপনার স্কুল থেকে নেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা জমা দিবেন। এগুলো হচ্ছে ইন সার্ভিস প্রুফের এক আর দুই number point. C number point থেকে আপনার প্রবলেম শুরু হলো। এ আর বি নাম্বার ইন সার্ভিস ডকুমেন্টের এই দুটো আপনারা সাবমিট করবেন। যদি ব্যাংকের স্টেট স্যালারিতে গিয়ে থাকে তাহলে ব্যাংক ব্যাংকের স্যালারি দেবেন, না হলে আপনারা হচ্ছে আপনাদের যে ক্যাশে স্যালারি দিতে হতো তার একটা মেমো বানিয়ে নিয়ে যাবেন, মেমো একটা রেজিস্টার বানিয়ে নিয়ে যাবেন। সেটা স্কুলের যে ক্যাশিয়ার হবে বা ম্যানেজিং কমিটির যারা সেক্রেটারি হবে বা যে প্রিন্সিপাল হবে তাকে দিয়ে আপনারা সই করিয়ে নিয়ে যাবেন যে আপনারা অফলাইনে স্যালারি পেতেন সেই স্যালারিটার আপনি পেতেন, আপনার সিগনেচার এবং ক্যাশিয়ারের সিগনেচার বা প্রিন্সিপালের সিগনেচার, এই ডকুমেন্টটা আপনারা বানিয়ে নিয়ে যাবেন। আর আর একটা ডকুমেন্ট আপনারা অবশ্যই নিয়ে যাবেন, সেটা হচ্ছে ইউডাইস রেকর্ড। আপনার স্কুলের ইউডাইস নাম্বারটা বা আপনার স্কুলের নাম দিয়ে ইউডাইস পোর্টালে নো your school বলে একটা অপশান থাকে, সেইখানে গিয়ে আপনার স্কুলের জেলা আর আপনার স্কুলের নাম দিয়ে সার্চ করলে আপনার স্কুলের ইউডাইস ডেটা পাওয়া যায়। সেই ইউডাইস, ও সেটাকে ইউডাইস রিপোর্ট কার্ড বলে। আপনারা সেই ইউডাইস রিপোর্ট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যাবেন। যাদের এনওসি নেই বা কিছু নেই তারা কিন্তু সেই ইউডাইস রিপোর্ট কার্ডটা অবশ্যই অবশ্যই জমা করে আসবেন এনওসির জায়গায়। আপনারা বলবেন এনওসির জায়গায় আমরা ইউডাইস দিচ্ছি, হ্যাঁ, ইউডাইসটাই আমাদের স্কুল যে গভর্নমেন্টের কাছে, মানে গভর্নমেন্ট দ্বারা স্বীকৃত, গভর্নমেন্ট যে জানে আমাদের স্কুলটা এক্সিস্ট করে, এই ইউডাইস রেকর্ডটাই হচ্ছে তার প্রমাণ। আপনারা আপনাদের ইউডাইস রেকর্ডটা যেটা ইউডাইস রিপোর্ট কার্ড যেটা হচ্ছে নো your school portal থেকে আপনারা ডাউনলোড করবেন। ইউডাইস পোর্টালের নো your school option থেকে, আমি আবার বলে দিচ্ছি, ইউডাইস পোর্টালের নো your school option থেকে আপনি আপনার স্কুলের জেলা এবং স্কুলের নাম দিয়ে সার্চ করলে আপনার স্কুলটা দেখতে পারবেন। সেখান থেকে স্কুলের ইউডাইস রিপোর্টটা ডাউনলোড করে জমা দেবেন। যাদের এনওসি নেই, যাদের এনওসি আছে তারা তো এনওসি দেবেন, যাদের এনওসি নেই তারা নো your স্কুলের ডকুমেন্ট ইউডাইস রিপোর্ট কার্ডটা জমা দিবেন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন এগুলো জমা দিয়ে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট করে আসতে হবে এবং তারপর অপেক্ষা করতে হবে আমরা আমাদের এমএটা কবে আমরা জিতে আসতে পারি। আমরা এমএ জিতে আসলে আপনারা যে ডকুমেন্টগুলো আমি বলে দিলাম সেই ডকুমেন্টগুলো সাবমিট করলে আপনাদের চাকরি হয়ে যাবে। আর যদি আমরা এমএটা হেরে যাই তাহলে তো কারোরই কিছু হবে না। ওই দু একজন আছে, কোনো ধর কোনো মাহাতো নামের লোকজন আছে যারা চোদ্দো টেট কোয়ালিফাই এবং স্কুলে এনওসি ফেনওসি সবই আছে, তারা এমএর বিরোধিতা করছে। আপনারা তাদের ফাঁদে পা দিয়ে এই এমএটাকে ঢুকতে দিলে এই ভবিষ্যতে যাদের স্কুলে এনওসি নেই, যাদের সরকারি মান্যতাপ্রাপ্ত স্কুল নয়, তারা কেউ চাকরি পাবে না। আর এনওসি থাকলেও যারা ভাবছে যে আমাদের স্কুলে এনওসি আছে আমরা চোদ্দো টেটও কোয়ালিফাই করেছি, সেই গ্রুপ লিডারদের আমি এটা বলে দেই, ভাই আমি কৌশিক দাস বেঁচে আছি, তুমি সমহারে বেতন পেতে কিনা এটা আমি পাতাল থেকে খুঁড়ে বের করবো। তুমি চাকরিতে জয়েন করে গেলেও আমার এমের যদি আমরা যদি হেরে যাই তোমাদের এই বিরোধিতার কারণে, আর যদি মানে এই যারা এই সিংহভাগ নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট যদি আমাদের বঞ্চিত হয়ে যায়, এই দু হাজার একশো চোদ্দো প্লাস বারোশো তেত্রিশ জন এতজন ক্যান্ডিডেট যদি বঞ্চিত হয়ে, তো ভাই আমি পাতাল থেকেও আমি কিন্তু খুঁড়ে বের করবো যে তোমরা সমান বেতন কোথায় পেতে, এবং সেই সমান বেতনের জন্য তোমরা চাকরি করেও কিন্তু সুখে থাকতে পারবে না। তাই আমাদের এমএ জিতলে সবার মঙ্গল, আর আমাদের এমএ যদি তোমরা বিরোধিতা করো তাহলে সবারই প্রবলেম হবে। এই কারণেই আমি বলছি সবাই একটু এখন এমএটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, আর এই ডকুমেন্টগুলো সবাইকে জমা দিয়ে এসে ডকুমেন্ট ভেরিফিকেশানটা করিয়ে নিতে হবে। বাদ বাকি আপনারা সবাই ডকুমেন্ট ভেরিফিকেশান করান। আমরা সুপ্রিম কোর্ট থেকে এতদূর জিতে এসেছি, আমরা আশা করছি ভবিষ্যতে আমরা এর অন্তিম অবধি আমরা দেখতে পারবো। আর বাদ বাকি যারা এমএটার বিরোধিতা করবে তাদের ফাঁদে পা দিবেন না। আপনাদের আমি ভালো করে বুঝিয়ে দিলাম এই ডকুমেন্টগুলো কী। এই ডকুমেন্টগুলো যদি আমরা এমএ থেকে সরিয়ে মানে এমএ মাধ্যমে যদি আমরা এটাকে সহজ সরল করে না নিয়ে আসতে পারি এই নোটিফিকেশানটাকে, তাহলে ভাই ডকুমেন্ট ভেরিফিকেশান করে কিন্তু কোনো লাভ হবে না। তাই যারা এই ডকুমেন্টগুলো প্রডিউস করতে পারছেন না তারা অবশ্যই আমাদের এমএর সাথে যুক্ত হন, আমাদের এমএতে পিটিশনার হন, এবং আমরা সকলকে নিয়ে এই যুদ্ধটা জয় করে আসব, এটা আমরা আশা করছি। ধন্যবাদ।